নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা জানেন lok sabha ভোট ঘোষণা হয়ে গেছে। তো সেই ভোটের পরে কিন্তু একটি বড় খবর উঠে এসেছে civic volunteer ভাইদের নিয়ে। একটি খবর উঠে এসেছে, খবরটিতে বলা রয়েছে ভোটের কাজে নয় civic volunteer. আপনারা জানেন পঞ্চায়েত ভোটে কিন্তু civic volunteer ভাইয়েরা ভালো রকম সাহায্য করেছিল, তাদের কিন্তু বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু এবার যে lok sabha ভোট হচ্ছে সেই ভোটের কাজে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ভোটের সময় নির্বাচনের কাজে লাগানো হয়েছিল সিভিক ভলেন্টিয়ারদেরও। lok sabha ভোটের সঙ্গে তাদের কোনো সংস্রব থাকবে না বলে নির্দেশ দিয়েছে জাতীয় কমিশন। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের আন্ডারে ভোট হচ্ছে, আপনারা জানেন। তো সেই জাতীয় নির্বাচন কমিশন থেকে অর্ডার দেওয়া হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের কোনোরূপ কাজে লাগানো যাবে না। এখানে বলা রয়েছে রাজ্যে এখন প্রায় এক লক্ষ সাতাশ হাজার civic volunteer আছেন, তারা থানার দৈনন্দিন কাজকর্ম থেকে ট্রাফিক ট্রাফিক সবই সামলাচ্ছেন। কমিশনের এক কর্তার বক্তব্য, সিভিক ভলেন্টিয়াররা থানার কাজ সামলা থাকবেন বা ট্রাফিক সামলাবেন তা নিয়ে কমিশনের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ভোটের কোনো কাজে তাদের ব্যবহার করা যাবে না। এই নির্দেশের অন্যথা হলে দায়িত্বপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছে কমিশনের ওই কর্তা। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে হাওড়ায় আধা সামরিক টহলদারি বাহিনীর সঙ্গে দেখা গিয়েছিল এক সিভিক ভলেন্টিয়ারকে। তার জেরে সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাসপেন্ড করেছিল কমিশন। এবারও যদি কোথাও সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো হয় তবে ওই ধরনের পদক্ষেপ করতে পারে কমিশন। পঞ্চায়েত ভোটে সেক্টর অফিসার, টহলদারি van, quick response team, striking force সহ বিভিন্ন ক্ষেত্রেই সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা হয়েছিল। অর্থাৎ বন্ধুরা, এবার কিন্তু আর সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে না এবং যদি কোনো অফিসার তাদের ব্যবহার করে অন্য কোনো ভোটের কাজে লাগায় তাহলে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তা বন্ধুরা, আপনারা কি মনে করেন এই পদক্ষেপের ফলে ভালো হলো কি খারাপ হলো? অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।